তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিলেন নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী পদে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নরেন্দ্র মোদীর পাশাপাশি তার মন্ত্রিসভার অন্যান্য সদস্যরাও রবিবার শপথ গ্রহণ করেন। এর আগে এনডিএ সরকারের এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে রাজধানীর কর্তব্য পথকে সাজিয়ে তোলা হয়। এই কর্তব্য পথের বিভিন্ন অংশ নরেন্দ্র মোদীর বিভিন্ন ধরনের কাটআউটে সজ্জিত করা হয়েছে। পাশাপাশি এই শপথ গ্রহণকে ঘিরে গোটা কর্তব্য পথকেই নিরাপত্তার কড়া চাদরে মুড়ে ফেলা হয়েছে। সেই সঙ্গে দিল্লির বুকে এই সমারোহকে সাজিয়ে তুলতে বিপুল কর্মযজ্ঞ চালানো হয়। এছাড়াও সাজিয়ে তোলা হয়েছে রাষ্ট্রপতি ভবনকেও।
নরেন্দ্র মোদীর বিভিন্ন ধরনের কাটআউটে সজ্জিত করা হয়েছে এই কর্তব্যপথের বিভিন্ন অংশ, এবং এই তিন কিলোমিটার পথ, যে পথ গিয়ে শেষ হচ্ছে সোজা একেবারে রাষ্ট্রপতি ভবন। বাদিকে এবং ডান দিকে নর্থ ব্লক এবং সাউথ ব্লক, ভারতবর্ষের চালিকা শক্তি। এবং তার পাশাপাশি এই অংশ কিছু পর থেকেই এই অংশ একেবারে চলে যাবে কড়া নিরাপত্তার ঘেরাটোপে। নয়াদিল্লি থেকে ক্যামেরায় কিশোরের সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায়, সিএন।